এদিকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে quota বিরোধী আন্দোলনে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে ছাত্রদল। আর বিএনপির মহাসচিব জানিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা পাকিস্তানিদের চেয়ে কোনো অংশে কম নয়।
গত কয়েকদিন ধরেই quota সংস্কার আন্দোলনে উত্তাল সারা দেশ। মঙ্গলবার আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করে jatiotabadi chatra dal। এর অংশ হিসেবে রাজধানী নয়াপল্টন থেকে বিক্ষোভ মিছিল বের করে তারা। এ সময় ছাত্রদল নেতারা শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা জানান এবং সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে আন্দোলনে যোগ দেওয়ার প্রতিশ্রুতি দেন।
quota বিরোধী আন্দোলনের ইস্যুতে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের এই ব্যানারেই সর্বাত্মক অংশগ্রহণ করবে।
পরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা ইতিহাসের জঘন্যতম ঘটনা।
গত একদিনে যে ঘটনাটি ঘটিয়েছে এটা bangladesh এর রাজনীতির ইতিহাসে একটা জঘন্যতম ঘটনা। আমরা আগে কখনো দেখিনি যে হাসপাতালের মধ্যে গিয়ে আপনার এই সরকারি দলের সন্ত্রাসীরা তারা গিয়ে আপনার ছাত্রদেরকে আক্রমণ করবে, এটা আমরা কখনো চিন্তা করতে পারিনি।
সরকার একের পর এক ইস্যু তৈরি করে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।